কি বিক্রি করো বলো?
কফি।
কি কফি?
দুধ কফি।
কত করে?
20 আছে, 30 আছে।
20 আর 30।
জি।
কোন ক্লাসে পড়ো?
সকালে পড়ি মাদ্রাসা।
কোন মাদ্রাসায়?
মুক্ত পড়া সকালে মসজিদে।
মানে ক্লাস আছে না এমনি পড়ো? এমনি কি পড়ো মক্তবে?
কায়দা।
কায়দা। কি আমাদের চা খাওয়াবা তাহলে? একটা এক কপি কফি খাওয়াবা নাকি?
জি, খাই দেবো।
তাহলে এক কপি কফি খাওয়াবা নাকি? এক কাপ কফি খাওয়াবা নাকি? আচ্ছা, কত করে নিবা তাহলে আমার কাছে?
20 আছে, 30 আছে।
ফ্রি খাওয়াবো আজকে আমাকে?
জি।
খাওয়াবা?
জি।
সত্য?
জি।
আরে বাবা, অনেক ভালো, thank you. তাহলে দাও আমাকে একটা 20 টাকার কফি দাও একটা, খাই। কে কে আছে বাড়িতে?
আম্মু আব্বু।
আম্মু আর আব্বু। আব্বু কি করে?
আব্বু পায়ের রিক্সা চালায়।
যে
পায়ের রিক্সা চালায়।
পায়ে রিক্সা চালায়। আর আম্মু?
ছোট বোনের বিয়ে গেছে।
আর আর ভাই বোন আছে?
জি, বড় ভাই আছে।
কি করে বড় ভাই?
ভাই না ঘুরে ঘুরে
ঘোরা ঘোরা খায়। কেন?
কাম করে না। শুধু আমার সংসার আমি আমার আব্বু। আব্বু তো একদিন গেলে 10 দিন বয়া খায়, আর আমি প্রত্যেক দিন
কত করে বিক্রি করো প্রতিদিন?
রাস্তার এবং 4-500, কিন্তু আজকে 400-500 রাস্তার 70 টাকা বেচছি, 80 টাকা বেচছি,
400-500 বিক্রি, 400-500 বিক্রি করে কত হয়?
লাভ 200-300 টাকা।
80 টাকা বিক্রি করেছো আজকে? 80 টাকায় কয় কাপ বিক্রি হয় জানো? হুম।
চাই।
আচ্ছা, তাহলে পরিবারের হাল ধরেছো তুমি নাকি?
জি।
আচ্ছা, thank you. তাহলে পড়াশোনা ছাড়া যাবে না কিন্তু, ঠিক আছে? পড়াশোনার পাশাপাশি সরকারি প্রাইমারি স্কুলে পড়বা, তাহলে তোমার পড়ার খরচও লাগবে না, আবার তুমি পড়ালেখাও করতে পারো এবং এই যে চা বিক্রি করো বা যে কোনো কাজও করতে পারবা, ঠিক আছে?